আজ 10 সেপ্টেম্বর। আজকের দিনটি ইতিহাসে কী কী কারণের জন্য বিখ্যাত, আসুন এক ঝলকে দেখে নিই। তার আগে আমার চ্যানেলটিকে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এমন দুজন মানুষের মৃত্যুদিন হিসাবে জানি, তারা আমাদের অতি পরিচিত এবং তাদের অবদান আজও আমরা বহন করে নিয়ে চলি। 1915 সালে এই দিনে আমরা হারিয়েছিলাম একজন বাঙালি বিপ্লবীকে। তিনি হলেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বা বাঘা যতীন। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছিলেন। তার বাঘা যতীন নামকরণের একটি কাহিনীও আছে, সেটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা একবার শুনে আসুন। এরপর 1923 সালে এই দিনে আমরা হারিয়েছিলাম একজন বিখ্যাত কবি, লেখক ও চিত্রশিল্পীকে। তিনি হলেন সুকুমার রায়। তিনি ছিলেন একজন বিশিষ্ট লেখক ও চিত্রশিল্পী। তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের শিষ্য ছিলেন। এইরকম নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলে চোখ রাখুন।